তোমার কি খুব কম বয়সে বলিরেখা দেখা দিতে শুরু করেছে? কপালে, চোখে বা নাকের দুপাশে কি ভাঁজ পড়তে শুরু করেছে? নিয়মিত স্কিন কেয়ার করছো কিন্তু তারপরেও কোনো লাভ হচ্ছে না? তাহলে হয়তো এর জন্য দায়ী ডায়েট বা খাদ্যাভ্যাস। জানতে চান কি কি খেলে এই বলিরেখা ন্যাচারালি দূর করা সম্ভব? আজকে যে টিপসগুলো শেয়ার করব সেগুলো নারী পুরুষ সব বয়সীদের বলিরেখা কমাতে উপকার করবে, তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থেকো। Hello everyone, welcome back to my channel. আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hair style and ত্বকের যত্ন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Nini's makeover করে রাখো সাবস্ক্রাইব। এছাড়াও চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, সেখানে ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। বলিরেখা আমাদের বয়স বৃদ্ধির একটি ন্যাচারাল লক্ষণ, কিন্তু আমার কাছে অনেকেই খুব কম বয়সে বলিরেখা দেখা যাচ্ছে বলে দুশ্চিন্তা প্রকাশ করে। আবার তাদের স্কিন কেয়ার রুটিন পর্যালোচনা করেও কোনো সমস্যা খুঁজে পাওয়া যায় না। সমস্যা যেখানে পাওয়া যায় সেটা ডায়েট বা খাদ্যাভ্যাস। বৈজ্ঞানিক গবেষণায় এমন কিছু খাবারের সন্ধান পাওয়া গেছে যা দীর্ঘদিন ধরে তোমার ডায়েটে অনুপস্থিত থাকলে তোমার খুব অল্প বয়সেই বলিরেখা দেখা দিতে পারে। আবার এগুলো নিয়মিত গ্রহণ করলে ন্যাচারালি বলিরেখা কমেও আসতে পারে। এখন এরকমই 5টি খাবারের কথা আমি বলবো। নাম্বার 1, আমন্ড বা কাঠবাদাম। কাঠবাদাম ভিটামিন ই এর ন্যাচারাল একটি উৎস। Vitamin E free radical damage থেকে রক্ষা করে। এছাড়াও কাঠবাদামে ম্যাগনেসিয়াম স্কোয়ালিন রয়েছে যা ত্বকের জন্য খুবই উপকারী। 2019 সালে 28 জন নারীর ওপর করা একটি গবেষণায় তাদের নিয়মিত কাঠবাদাম গ্রহণের পরে তাদের ত্বকে উল্লেখযোগ্যভাবে বলিরেখা কমতে দেখা গেছে। 2021 সালে আবারও নারীদের ওপর করা একটি গবেষণায় ঠিক একই রকম ফলাফল পাওয়া যায়। এছাড়াও আমন্ড আমাদের শরীরে সার্বিক লিপিড প্রোফাইলও উন্নতি ঘটাতে পারে। নাম্বার 2, আম। আম ভিটামিন সি এবং গ্যালিক অ্যাসিডের একটি ন্যাচারাল উৎস। এই দুটি ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ত্বকের জন্য ভীষণ উপকারী। 2020 সালে একটি গবেষণায় নারীদের সপ্তাহে 4 দিন 1 কাপ করে আম খেতে দেওয়া হয়। গবেষণা শেষে তাদের বলিরেখা উল্লেখযোগ্যভাবে হ্রাস বৃদ্ধি দেখা যায়। তবে আম কিন্তু খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না, কারণ এতে সুগার থাকে। এটি অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে উল্টো সমস্যা দেখা দিতে পারে। Number 3, tomato. Tomato একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট। এতে লাইকোপেন নামে একটি উপাদান আছে যা পরিবেশ দূষণের ক্ষতির সাথে লড়াই করতে ভীষণ কার্যকর। অনেক অনেক নির্ভরযোগ্য গবেষণায় ত্বক ও শরীরে টমেটোর উপকারিতা প্রমাণিত হয়েছে। প্রতিদিন মাঝারি সাইজের একটি টমেটো খেতে পারলেও কিন্তু এটি বলিরেখা কমাতে বেশ ভালো ভূমিকা রাখবে। নাম্বার 4, মালটা। ন্যাচারালি ত্বকে বলিরেখা কমাতে মালটা কিন্তু দারুণ খাবার, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। নাম্বার 5, মিষ্টি কুমড়ো। ত্বকে বলিরেখা কমাতে ইউভি ড্যামেজের একটি সম্পর্ক রয়েছে, আর এই ড্যামেজ কমাতে মিষ্টি কুমড়ো কিন্তু ভীষণ কার্যকর। বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ছাড়াও মিষ্টি কুমড়োর মধ্যে রয়েছে ভিটামিন এ, যা ত্বকের জন্য ভীষণ উপকারী। নিয়মিত মিষ্টি কুমড়ো খাওয়ার অভ্যাস করে ফেলো। Number 6, green tea. Green টিতে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গ্রিন টি ত্বকের হাইড্রেশন এবং ইলাস্টিসিটি ন্যাচারালি বাড়াতে সাহায্য করে, তাই স্বাভাবিকভাবে বলিরেখাও কমে যায়। প্রতিদিন অন্তত 1 কাপ করে গ্রিন টি খাবে। কম বয়স থেকে যদি এটা অভ্যাস করতে পারো তাহলে কিন্তু বলিরেখা অনেকটাই তোমার নিয়ন্ত্রণে আনা সম্ভব। এই ছিল 6টি খাবার যা ন্যাচারালি ত্বকের বলিরেখা কমাতে এবং রোধ করতে সাহায্য করবে। গ্রিন টি বাদে বাকি 5টি খাবার সবগুলোই যে তোমাদের প্রতিদিন খেতে হবে বিষয়টা কিন্তু তা নয়, বা অনেক বেশি পরিমাণে খেতে হবে বিষয়টা কিন্তু তাও না। এই খাবারগুলির মধ্য দিয়ে অন্তত কোনো একটি খাবার তোমার ডায়েটে রাখার চেষ্টা করবে। ধীরে ধীরে অবশ্যই তুমি এর সুফল দেখতে পাবে। তোমাদের স্কিন কেয়ার যে শুধুমাত্র স্কিন কেয়ারের উপর নির্ভর করে না, সেটা তোমাদের মনে করিয়ে দেওয়ার একটি প্রচেষ্টা ছিল আজকের ভিডিও। তবে ডায়েটের পাশাপাশি লাইফস্টাইল এবং স্কিন কেয়ারও বলিরেখা কমাতে খুব সহজভাবে ভূমিকা পালন করে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই করে রেখো সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।